গঙ্গারামপুর ব্লক প্রশাসনের উদ্যোগে মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী, রক্তদান শিবির সহ একাধিক কর্মসূচি পালন করা হলো বুধবার। গঙ্গারামপুর ব্লকের ট্যুরিস্ট লজে আয়োজিত এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, সহ সভাপতি রঞ্জন প্রামাণিক সহ একাধিক সরকারি আধিকারিক। এদিন মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। স্বচ্ছতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের পুরস্কৃত করা হয়। এদিন দুই গ্রাম পঞ্চায়েত প্রধানদের হাতে পুরস্কার তুলে দেন ব্লক প্রশাসনের কর্তা ব্যক্তিরা। গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কর্মীদের নির্দিষ্ট কেন্দ্রে স্বচ্ছতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গে এদিন গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রক্ত সংকট দূর করতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে অংশগ্রহণকারীদের শংসাপত্র ও গাছ উপহার হিসেবে তাদের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল কি জানালেন শুনুন।
আজকে আহ, গান্ধী জয়ন্তী এবং আজকে স্বচ্ছতা দিবস আহ, সারা দেশ জুড়ে আহ, এই দিনটি পালিত হচ্ছে। তো আমরা একটা ছোট প্রোগ্রামের আয়োজন করেছি। আজকে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এছাড়া আমাদের আহ, সারা বছর ধরে তো বিভিন্ন প্রোগ্রাম চলে, যেরকম আহ, নতুন করে টয়লেট তৈরি করা বা বিভিন্ন গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট ইউনিট তৈরি করা। তো যারা যারা করেছেন স্বনির্ভর দলের মহিলারা এবং গ্রামের বিভিন্ন যারা বেনিফিশিয়ারি আছে, তাদেরকে আমরা এখানে ছোট্ট করে একটু সম্মান জানাচ্ছি। এবং আরও কিছু আমাদের অ্যাক্টিভিটি আছে, বিভিন্ন আহ, এই স্বচ্ছ ভারত মিশন নিয়ে বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তাদেরকেও আজকে আমরা পুরস্কার প্রদান করছি।
আপনার সঙ্গে সঙ্গে রক্তদান শিবিরের কি আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, রক্তদান শিবিরও আয়োজন করা হয়েছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.